জামাই ডিজাইন করার জন্য সস্তায় অনেক সুন্দর সুন্দর লেস কিনলাম। সো গাইস, এত সুন্দর সুন্দর লেস আমরা কত টাকা দিয়ে কিনলাম এবং কোথা থেকে কিনলাম চলেন দেখে আসি। আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং থাকছে। যারা ড্রেসের নিত্য নতুন ডিজাইন করতে পছন্দ করেন তাদের কাছে আজকের ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে। সো গাইস, চলেন শুরু করা যাক আজকের ব্লগ। আর ঘরগল্পের ব্লগে সবাইকে welcome করছি। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আর আমার আপু চলে আসছি শপিং করতে। এখানে হচ্ছে আপুরা দাঁড়িয়ে আছে সালামি নেওয়ার জন্য। এই যে সিরিয়ালি সালামি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, পাশে ভাইয়ারাও দাঁড়িয়ে আছে, বাট আমাদের তো ভাই এত টাকা পয়সা নাই এতজনকে সালামি দেওয়ার, তো আমরা আর কি ডিরেক্ট চলে গেলাম।
আপুরা ঈদ সালামি নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে। ভাইয়ারা ঈদ সালামি দেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে।
তো এখানে হচ্ছে আমরা ডিরেক্ট চলে আসছি লেজের দোকানে, কারণ আপু টেলার্সে হচ্ছে অলরেডি একটা ড্রেস বানাতে দিবে, তো সে হচ্ছে সেই অনুযায়ী তার পছন্দসই আগে লেস কিনে নিবে, কারণ লেস আসলে এমন একটা জিনিস যেটা পছন্দ মতো আসলে পাওয়া যায় না, মানে অনেক খুঁজতে হয়। তো আপু হচ্ছে এই আপুর দোকানটায় লেস খুঁজতেছিল। এখানে অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশনের ড্রেসের লেস আছে। আর যারা যারা নিজের ড্রেস নিজেরা ডিজাইন করে বানাতে পছন্দ করেন তারা জানেন যে লেস জিনিসটা কতটা বেশি ইম্পর্টেন্ট। আর যে এই লেসগুলাই দেখবেন যে ড্রেসে দিয়ে সেসব এক একটা ড্রেসের দাম প্রায় 7-8, 8,000 বা 9,000 10,000 টাকা এরকম আর কি ড্রেসের প্রাইস চাই।
ক্যামেরায় ভালো লাগে চিকচিক করে ক্যামেরায়।
কিন্তু আপনি যদি নিজে ডিজাইন করে ড্রেসগুলো বানান দেখবেন যে বাজেটও অনেক কম লাগতেছে, আবার হচ্ছে নিজের একটা ভিতর থেকেও রিফ্রেশ বা শান্তি পাচ্ছেন, কারণ নিজের ডিজাইন করা ড্রেস পরার আনন্দটাই অন্যরকম। সো আপুর ডিজাইন করা ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়, ট্রাস্ট মি, মানে অনেক ব্র্যান্ডেড ডিজাইন থেকেও আমার আপুর ডিজাইনগুলো অনেক ভালো হয়। তো আমি আপুকে বলছি যে তুমি অবশ্যই একটা নিজের ডিজাইন করা ব্র্যান্ড ওপেন করতে পারো, কারণ তোমার ডিজাইনগুলো এত বেশি সুন্দর হয় যে যে কোনো ব্র্যান্ড মানে ফেল করবে। সো তুমি ডিজাইনার অনায়াসে হইতে পারো। তো আপুরও আর কি ইচ্ছা আছে যে একটা ফ্যাশন হাউস করার, বাট আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ যদি নেক্সটে হয়তো আপু এরকম একটা কিছু করবে। এখন হচ্ছে আপু যেহেতু বিউটি স্যালুন আছে, মানে এখানে হচ্ছে একটা ইনভেস্টারও বিষয় থাকে। সো যাই হোক, এখানে হচ্ছে আমরা ওই দোকানটাই মনের মতো লেস পাচ্ছিলাম না, তো আমরা আবার চলে আসলাম সামনে যে দোকানটা, এখানে মানে এখানে হচ্ছে সিরিয়াল বাই অনেকগুলো লেসের দোকান আছে। অ্যান্ড দেখছেন যে এইখানের যে ব্ল্যাক লেসগুলো কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের কাছে। আর এই ব্ল্যাক লেসের সিকোয়েন্সেরগুলো অনেক বেশি ভালো লেগেছে আমাদের। হচ্ছে একটা নর্মাল টাইপের যে লেস দরকার এবং আর একটা হচ্ছে আপু সিকোয়েন্সের ভিতর দিয়ে আর কি রাখবে যাতে লেসটা আরও বেশি গর্জিয়াস লাগে। সো আমরা বেশ কয়েকটা সিকোয়েন্সের লেস দেখছিলাম, আর সিকোয়েন্সের লেসগুলোর প্রাইস অনেক বেশি, যদিও এগুলো অনেক চিকন চিকন হয়, বাট তারপরে যেহেতু সিকোয়েন্স করা এই জন্য হচ্ছে এগুলোর প্রাইসটা অনেক বেশি।
এটার গোল্ডেনটা না সেরকম ছিল। এদিন আমি মনে হয় আসছিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বেশ কয়েকটা সিকোয়েন্সই দেখছিলাম।
পুরো জামার চারটা এইটাই নেবো, বুঝতেছেন? আবার ওর ওড়নার জন্য নেবো।
এই সিকোয়েন্সের লেসটাও কিন্তু বেশ সুন্দর। তো আমরা আসলে ভিতর থেকে দেখছিলাম, আর আশেপাশে দেখেন কত কত লেসের ডিজাইন, এখানে সব ধরনের লেসই পাওয়া যায়।
এটা হচ্ছে
আপনি আপনার মনের মতো করে ড্রেসের ডিজাইন করতে পারবেন। আর আমার মনে হয় যে ব্র্যান্ড থেকে এত দাম দিয়ে ড্রেস না কিনে আসলে নিজেরা ড্রেস বানানোই ভালো। কারণ একটা উদাহরণ দেই, দেখেন আমার আপুর পরা ড্রেসটা কিন্তু তেমন কিছু নেই, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের, নামটা আমি বলবো না। সো এই ব্র্যান্ডের ড্রেসটাই, এই ড্রেসটাই নিচে জাস্ট সিকোয়েন্সের একটা লেস করা এবং পুরো হচ্ছে প্রিন্টের কাজ, হ্যাঁ জর্জেটের মধ্যে প্রিন্টের কাজ। বাট ড্রেসটার দাম হচ্ছে ৫,০০০ টাকা, মানে প্রায় ৫,০০০ টাকা শুধু একটা ওয়ান পিসের দাম। তো সেক্ষেত্রে আমরা যদি এভাবে লেস কিনে জর্জেটের ড্রেসের উপরে যদি ডিজাইন করে নেই নিজেরা, তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস কম পড়ে, বিলিভ মি। আর লেসের দাম খুব বেশিও না। ড্রেসের সাথে এরকম সুন্দর করে ম্যাচিং করে একটা ওড়না নিয়ে নিলে তাহলে প্রায় ২৫ থেকে ৩,০০০ টাকার মধ্যে আপনি কিন্তু আপনার মনের মতো সুন্দর একটা ড্রেস বানিয়ে নিতে পারবেন, যেগুলো হচ্ছে ব্র্যান্ডে প্রায় ৭ থেকে ৮,০০০ টাকা অথবা ১০,০০০ টাকাও নিতে পারে। সো আমরা হচ্ছে এই সিকোয়েন্সের লেসগুলো দেখছিলাম, আর এই হোয়াইট লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যদিও আমরা আসলে ব্ল্যাক নিব, মানে আমরা নিয়ত করেছি যে ব্ল্যাক একটা ড্রেস বানাবো, আপু বানাবে। সো এই জন্য আমাদের আসলে হোয়াইট লেসটা ভালো লাগলেও নিতে পারি নাই। আর এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেস আছে। সো এই লেসগুলো দিয়ে আপনি কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট এবং অনেক রুচিসম্মত ড্রেস অনেক স্মার্ট স্মার্ট ড্রেস বানিয়ে নিতে পারেন আপনি। আর এই সব লেস দিয়েই কিন্তু ব্র্যান্ডে আসলে ড্রেস বানানো হয়। এই যে দেখেন এখানে সিকোয়েন্সের লেসটা কিন্তু অনেক সুন্দর। আর এই লেসগুলো আহামরিও দাম না, যেমন এই লেসগুলা হচ্ছে ১৫০ টাকা করে গজ, এরকম ১৫০ টাকা করে কিন্তু গজ মানে কিন্তু আহামরি না। সো আপনার হচ্ছে দেখা যাবে যে ৬ থেকে ৭০০ টাকা লেজের মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন একটা ড্রেসের জন্য, যদি আপনি একটু গর্জিয়াস করেন। আর তার তো গর্জিয়াস ড্রেসের প্রাইস তো এমনিতেই যে কোনো ব্র্যান্ডে আপনার হচ্ছে একটা ওয়ান পিসের দামই নিবে হচ্ছে ৫ থেকে ৬,০০০ টাকা। তো সেখানে আপনি কিন্তু ৩,০০০ টাকার মধ্যে আপনার অথবা ২,৫০০, ২,০০০, যার যেরকম বাজেট সেরকম করে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনি করে নিতে পারবেন। সো এইদিকে কিন্তু শুধু এরকম না, ১৫০ টাকা না, এখানে কিন্তু প্রায় ৫০ টাকা, ৬০ টাকা, ৭০ টাকা, ৩০ টাকা এইরকম গজেরও কিন্তু লেস আছে। আপনারা যখন মানে যার যেটা ভালো লাগবে, যেরকম বাজেট ওরকম বাজেট করে কিন্তু লেস নিতে পারেন। সো আমরা হচ্ছে প্রায় সিকোয়েন্সের যে চিকন লেসটা ছিল ওটা হচ্ছে ১৫০ টাকা গজ করে নিয়েছি, আর মোটা যে কাপড়ের লেসটা ওটা হচ্ছে ১০০ টাকা গজ করে ২ গজ, এবং ওটা হচ্ছে প্রায় ৮-৯ গজ এবং প্রায় ২,০০০ টাকার মতো লেস আপু নিয়েছে, কারণ আপু হচ্ছে ড্রেসটা একটু গর্জিয়াস করবে।
মেন সময় গেলে ই যায় সময়গুলাতে ই যায়, বুঝছিস, ফোনের
সো যাই হোক, আমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
স্পেস।
আর আমার রিকমেন্ড থাকবে যে আপনারা নিজেরাই নিজেদের ডিজাইনে তৈরি করে ড্রেস বানিয়ে নিতে পারেন।
একটা গিফট কর।
সো যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো জানাবেন। আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।